আমরা অভিনন্দিত করতে পারি।
আমাদের প্রিয় বাবা অধ্যাপক জামাল নজরুল ইসলামকে তার কাজের অবদান এবং দর্শনের স্বীকৃতি স্বরূপ স্বাধীনতা পুরস্কার প্রদানের জন্য আমি এবং আমার বোন নার্গিস নাজ ইসলামের পক্ষ থেকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি।
সাহিত্যক্ষেত্রে গৌরবোজ্জ্বল ও কৃতিত্বপূর্ণ অবদানের স্বীকৃতিস্বরূপ মীর আব্দুস শুকুর আল মাহমুদকে স্বাধীনতা পুরস্কার দুই হাজার পঁচিশ মরণোত্তর প্রদান করা হচ্ছে। তার পক্ষে পুরস্কার গ্রহণ করার জন্য তার কন্যা আতিয়া মীরকে অনুরোধ জানাচ্ছি।
আমার বাবা সাহিত্যের পরিধিতে তার ভালো লাগা অনুভূতি পাঠকের কাছে সঞ্চারিত করতে পেরেছিলেন। আমার বিশ্বাস, আব্বা আব্বার উত্তরসূরি সাহিত্যিকরাও সাহিত্যের যে স্বপ্ন নির্মাণ করবেন তা যুগ যুগ ধরে অমর হয়ে থাকবে। আপনারা সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন। আমিন। ধন্যবাদ।
বাংলাদেশের সংস্কৃতিতে গৌরবোজ্জ্বল ও কৃতিত্বপূর্ণ অবদানের স্বীকৃতিস্বরূপ নভেরা আহমেদকে স্বাধীনতা পুরস্কার দুই হাজার পঁচিশ মরণোত্তর প্রদান করা হলো। সুধীবৃন্দ, নভেরা আহমেদের এটি এই পুরস্কার প্যারিসে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের মাধ্যমে তার পরিবারের কাছে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা নেওয়া হচ্ছে। স্যার ফজলে হাসান আবেদকে সমাজসেবায় গৌরবোজ্জ্বল ও কৃতিত্বপূর্ণ অবদানের স্বীকৃতিস্বরূপ স্বাধীনতা পুরস্কার দুই হাজার পঁচিশ মরণোত্তর প্রদান করা হলো। তার পক্ষে তার পুত্র সামেরান আবেদকে মাননীয় প্রধান উপদেষ্টার নিকট থেকে পুরস্কার গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি।
আমাদের পরিবার ও ব্র্যাক পরিবারের পক্ষ থেকে আমি গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতার সঙ্গে পুরস্কার গ্রহণ করছি। স্যার ফাজলে হাসান আবেদ সারা জীবন দরিদ্র দারিদ্র্য দূরীকরণে কাজ করে গেছেন। তার সমস্ত কাজের মূলে ছিল প্রতিটি মানুষের সম্ভাবনা ও শক্তির উপর এক অবিচল আস্থা এবং এক বিশ্বাস যে দরিদ্র মানুষ নিজের শক্তিতেই এগিয়ে যেতে পারে, যদি তাদের সঠিক সুযোগ দেয়া হয়।
মুক্তিযুদ্ধ ও সংস্কৃতি ক্ষেত্রে গৌরবোজ্জ্বল ও কৃতিত্বপূর্ণ অবদানের স্বীকৃতিস্বরূপ মোহাম্মদ মাহবুবুল হক খান ওরফে আজম খানকে স্বাধীনতা পুরস্কার দুই হাজার পঁচিশ মরণোত্তরে ভূষিত করা হলো। তার পক্ষে তার কন্যা অরণি খানকে মাননীয় প্রধান উপদেষ্টার নিকট থেকে পুরস্কার গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা, প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
আমরা খুবই আনন্দিত যে আমার বাবা আজম খান এই বছর মরণোত্তর স্বাধীনতা পদক পেলেন। তবে যদি তিনি জীবিত অবস্থায় এই সম্মান সম্মাননা পেতেন, তবে আমাদের আনন্দ অনেক গুণ বাড়ত। আমাদের সরকারের কাছে একটি অনুরোধ যে সকল মুক্তিযোদ্ধা এবং অন্যান্য ব্যক্তিগণ এখনও বেঁচে আছেন, জীবিত অবস্থায় যেন তাদের যথাযথ সম্মান ও মর্যাদা দেওয়া হয়। Thank you.
জনাব বদরুদ্দিন মোহাম্মদ উমর একজন বাংলাদেশি মার্ক্সবাদী লেনিনবাদী তাত্ত্বিক, রাজনৈতিক সক্রিয়তাবাদী, ইতিহাসবিদ, লেখক, শিক্ষক ও বুদ্ধিজীবী। মোহাম্মদ ওমরকে স্বাধীনতা পুরস্কার দুই হাজার পঁচিশ প্রদানের জন্য মনোনীত করা হয়। জনাব উমর সরকারকে ধন্যবাদ জানিয়েছেন, তবে তিনি সারা জীবন ধরে কোনো পুরস্কার গ্রহণ না করার একটি ব্যক্তিগত প্রত্যয় ধারণ করেন। সরকার তার ইচ্ছার প্রতি সম্মান দেখিয়ে এই এই ক্ষেত্রে একটি ভিন্ন রকম সিদ্ধান্ত নিয়েছে। এই পুরস্কারের একটি রেপ্লিকা জাতীয় জাদুঘরে সংরক্ষিত থাকবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কিন্তু সরকার তার এই পুরস্কারের জন্য উপযুক্ততা সম্বন্ধে নিঃসংশয়। আবরার ফাহাদ দেশপ্রেম ও প্রতিবাদী তারুণ্যের প্রতীক। স্বৈরাচারী শাসন আমলে তিনি নির্ভীক সত্য কথনের জন্য নির্মম নির্যাতনের শিকার হয়ে মৃত্যুবরণ করেন। এই ঘটনা থেকে অত্যাচারী শাসকের প্রতিভূদের কদর্য কার্যকলাপ সম্বন্ধে সাধারণ মানুষ সম্যক ধারণা লাভ করেন। তরুণ প্রজন্মের জন্য তার সাহসিকতা ও প্রতিবাদ অনুপ্রেরণার উৎস। প্রতিবাদী তারুণ্যের স্বীকৃতিস্বরূপ আবরার ফাহাদকে স্বাধীনতা পুরস্কার দুই হাজার পঁচিশ মরণোত্তর প্রদান করা হচ্ছে। তার পক্ষে পুরস্কার গ্রহণ করবেন তার মা মোসাম্মদ রোকেয়া খাতুন। আমি মোসাম্মদ রোকেয়া খাতুনকে তার পুত্রের পক্ষে পুরস্কার গ্রহণের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আজকের এই স্বাধীনতা পদক শুধু আবরার ফাহাদের বলে আমি মনে করি না, বরং দিনের পর দিন বাংলাদেশের স্বার্থে কথা বলা প্রত্যেকের। শেষে আমার একটাই চাওয়া, দেশের কথা বলায় এরকম নির্মম মৃত্যু যেন ভবিষ্যতে আর কোনো সন্তানের না হয়। উপস্থিত সবাইকে ধন্যবাদ। আবরার ফাহাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।